সিলেটের জালালি কবুতর। শত শত বছরের ঐতিহ্য নিয়ে জালালি কবুতর টিকে আছে সিলেটের হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে। ধর্মপ্রাণ সিলেটের মানুষের বিশ্বাস, এই কবুতর হারিয়ে যেতে পারে না। তাই প্রায় 700 বছর ধরে কবুতরের এই বিশেষ প্রজাতির ওড়াউড়িতে মুখরিত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার। সারাদিন যেখানে যে বাড়িতেই জালালি কবুতর ওড়াউড়ি করুক না কেন, সন্ধ্যায় ফিরে আসে মাজারে। এই কবুতর যেন আধ্যাত্মিক ও প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার। কয়েকশো কবুতর যখন হঠাৎ করেই ডানা ঝাপটে আকাশে উড়ে বেড়ানো শুরু করে, সে এক অপরূপ দৃশ্যের অবতারণা করে। আমি মোবাইল ক্যামেরায় সেই দৃশ্যপট ধারণ করি। জালালি কবুতরের মাথা, পিঠ, বুক ঘন ধূসর, ঘাড়, গলা ধাতব সবুজ, তার ওপরে গোলাপি রঙের আভা। ডানার প্রান্তে যেমন দুটো চওড়া কালো ব্যান্ড আছে, তেমনি লেজের আগায় আছে কালচে একটি আড়াআড়ি ব্যান্ড। পা লালচে, ঠোঁট কালচে, ঠোঁটের গোড়ায় সাদা রং। জালালি কবুতর স্বতন্ত্র প্রজাতির না হলেও এর আলাদা বৈশিষ্ট্য রয়েছে। জানা যায়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার কাছে তার এক শিষ্য কুৎসা রচনা করলে তিনি তাকে দরবার থেকে বিতাড়িত এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সালাম পাঠায়। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের সঙ্গে কিছু তুলা পাঠান, যা ছিল একটি আধ্যাত্মিক নিদর্শন। এরপর তাদের সাক্ষাৎ হয় এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ফিরে আসার সময় ভালোবাসার নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন, যা আজকের জালালি কবুতর বা জালালি কবুতর নামে পরিচিত। কিন্তু নিরাপদ আবাসস্থলের অভাবে আজ এই জালালি কবুতর বিলুপ্ত হতে শুরু করেছে। সঙ্গে যোগ হয়েছে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষের এই কবুতর ধরে খাওয়ার লোভ। সিলেটের এই অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক নিদর্শন ধরে রাখতে সচেতনতার পাশাপাশি নিরাপদ আবাসস্থল গড়ে